কাকু, দেশের এমনি খোঁজ খবর কিতা? মানে কি মনে হয় আপনার কাছে?
বাবা,
জি।
মুসলমানের উপরে প্রত্যেকটা ইহুদি দেশের রাষ্ট্রের ক্ষোভ, দেশটা ধ্বংস হয়ে যাক। আমার কথা হইলো,
না, না, আপনারা তো পুরান লোক, আপনারা বহু কিছু
বাবা, দেখছেন। আই একটা কই। হাসিনা সরকার এই দেশো আছিল 70 বছর। হাসিনা বিভিন্ন দেশত্তুন অর্থ আনি এই দেশে অনেক কিছু ফরওয়ার্ড করছে। সাপোজ মনে করেন একটা ব্রিজ বানাইছে, ব্রিজে টোল তুলি টাকার লেনদেন হচ্ছে। এইভাবে হাসিনা সরকারে এই রেল, ব্রিটিশের আমল হইতে যে রেল লাইন আছিল, পরিবর্তন করে না, হাসিনাই করছে। কক্সবাজার চিটাগাং টু 80-81 মাইলের রাস্তা, একটা রেল লাইন করি নেওয়ার কোনো সম্ভব নেই। আমি বান্দরবন গেছি, আমি দেখছি চিটাগাং টু কয়েক মানে 100-র উপরে করছে খালি শুধু ব্রিজ, এই রেল লাইনটা কক্সবাজার নেওয়ার জন্য। এখন কথা হলো হাসিনা আনছে, যে নেতা বেতারা, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান ক, মেম্বার ক, বেকে করছে চুরি। এখন সরকারি কিতা? আঁর বার ঘর আমরা চাইর ভাই আছি, আমরা চাইর ভাইয়ে চাইর হতা আছি, আঁর বার কথা আমরা মানি না, আমরা অত হতে গেছি গই। এখন আঁর বাপের দোষ কি? এখন সরকারে তো যে কোনো সরকার, এক সরকার তো চায় দেশের উন্নত। এখন যারা মন্ত্রী, মিনিস্টার, যারা চেয়ারম্যান, মেম্বার, এখন তারা তো চায় দেশ দিনে দিনে দেশ বেশি খাইলে তো।
যেটা করছে।
এখন আমার কথা হইলো, এখন এই দুর্ঘটনা জিড়ে গেছে, এখন যেতে এই দেশ সুন্দরে চালাইতে হইব, হেতে এই দেশে বলব। আমরা আজ যে কর্ম করি, কাইলে সেই কর্ম।
আমগো তো আর বেশি চাওয়া পাওয়া নাই।
আমগো চাওয়া পাওয়া কিতা? সাপোজ মনে করেন, 9টা, 11টা, 12টা থানার আয়ত্তে একজন এমপি হয়। এমপি 12 থানার জনগণের মাথা বেশি এমপি হতে শোষণ করে। এই 12 থানার লোক কি খাই আছে না না খাই আছে, একবারও তো নজর করে না। এখন লোটাস কামাল অর্থমন্ত্রী আছে, লোটাস কামালের চিন্তা করলে এই দেশটারে স্বর্ণ দি বানাইতে হইতো। লোটাস কামাল তো গরিব গুনার দিকে চায় না।
কথা তো সত্য।
এখন আমরা আজ যদি বদিলে দিতে পারি, আজ ভাত খাইতে পারি, আজ যদি বল দিলে না দিতে পারি, আজ ভাত খাইতে পারতেন না। এখন সুয়ারির কেজি এখন 600 টাকা।
এই শুকনা সুপারি?
এই সুপারির কেজি এখন 600 টাকা, এই সুপারির কেজি এখন 600 টাকা।
এখন কি খাইব? হান এক বিয়া কিনতে গেলে এখন 250-300 টাকা রাজশাহীর হান। রাজশাহীর হান যদি আইতো 100 টুকরি, অন আইতে আছে 20 টুকরি। 100 টুকরি হয়েছে 20 টুকরি তুলে যার। ছোটো মোটো ধরো আমরা যে ব্যবসাদার, এই পাউডারটা আনি 28 টাকা। এই পাউডারটা আনি 28 টাকা, বেচা হইলো 30 টাকা। এখন কদিনে বেশি? এইখানে 72 পিস পাউডার আনছি, 2600 টাকা না কত আসে দাম, কিন্তু এই পাউডারের জন্য আমার এই রিক্সা মারা গেছে 90 টাকা। আমি একটা কাপড় কাটি এখন কি 6 মাসে বেশি না এক বছরে বেশি, কোনো ঠিক আছে নি?
ঠিক আছে।
আর এখন আমার দোকানও বেচা কিনি আগে হইতো 2000, 3000 টাকা, এখন সারাদিনে 500-600 টাকা বেচা কিনি হয়, মানুষ অভাব।
এখন কি হলে মানে আপনার মতে বা আপনার
বাবারে, আমার মত কি করিম? আমি কেন আল্লাহতুন বড় না? আল্লাহ নবীর কথায় আল্লাহ আঙ্গরে তো দুনিয়াত বানাইছে। ন ফিরিস্তে কইছে যে আপনার মুসলমানের কি দরকার, পাবলিক পান্তানির কি দরকার, আমরা তো আছি। আঙ্গরে যদি খোদায় না বানাইতো, আমরা পাপ পুণ্য যা করি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহর নাম স্মরণ করি, যত কিছু করি আল্লাহ বানাইছে। রোজা একটা ইয়ে, 17-18 ঘন্টা উপাস টানের পরে যখন ইফতার আমরা মাখি, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, কয়, "ফিরিস্তা তোরা চা, তোরা যে নিষেধ করছে বন্দা বানাইতাম না, চা আমার বন্দা, আমার বন্দা আমার নির্ধারিত টাইম ছাড়া খাইতে আসে না।" আমরা এখন চাইতে আছি যাতে এই দেশ শান্তি চালাইতে পারবে, হেতারে আল্লাহ এই দেশে হাডাক।
মানে মনে প্রাণে এটাই চাইতেছে।
এই রে তো আল্লাহর কাছে না। এখন আঁই আপনার মাথার মধ্যে বাই দিম, আপনার মাথাত বাই দিবেন, আমরা কারো করে কেউ বই দেখতেন না। আল্লাহ যার কপালো রাখছে রাত্রি, তারে আল্লাহ ফাটাক দুনিয়ায়।
আচ্ছা।
সেই উসুলে আমরা চলি, আমরা এছাড়া কি করি? আমরা আওয়ামী লীগও বুঝি না, বিএনপি বুঝি না, জামাতও বুঝি না, শিবিরও বুঝি না। আল্লাহ যার কপালো লেখি দিছে, হেতেই দেশ চালাক।
ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা কাকার মূল্যবান বক্তব্য শুনলাম। আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you সবাইকে অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।